দিয়ে আমরা সবাই বাড়ি ছেড়ে কোথায় যাব? আমরা তো ঘর বাড়ি এইখানে, ছেলে ফেলে এইখানে, এইখানে আমরা মানুষ হয়েছে, এইখানে বিয়ে করে এসেছি।
ঘটনা সকালে কি হয়েছিল আমি জানতাম না। আমি কাল রাত নটা পর্যন্ত অফিসে ছিলাম। ছেলেরা আনন্দ করেছে, দল জিতেছে, ছেলেরা মেয়েরা সবাই আনন্দ করেছে। সাড়ে বারোটার সময় আমাকে কোর্টে একটা ফোন গেল এরকম একটা ঝামেলা হয়েছে, হ্যাঁ আমাদের ছেলেদের অ্যারেস্ট করেছে। আমি সঙ্গে সঙ্গে একটার মধ্যে এখানে ঢুকে গেছি। ঢুকে আমি ওই অমিতদের ওখানেও গেছি, ওদিকেও হাত জোর করে বলেছি যে কোনো ঝামেলায় যাস না ভাই, যা ঘটনা ঘটে গেছে পরে বসে আমরা মিটিয়ে নেবো। তারপরে আমি গোটা পাড়া ঘুরেছি, ঘুরে আমি ওকে এমএলএ সাহেবকে ফোনে সব জানিয়েছি। পরবর্তী ক্ষেত্রে আমি আবার বিকেলবেলা থানা গেছিলাম।